বন্ধুগণ, আজ আপনাদের জন্য যে সেট আপটা রেডি করছি, এই সেট আপটি খুব কম দামের মধ্যে আমি রেডি করব। আগে আপনাদেরকে দেখিয়ে দিই কী কী আছে। সিঙ্গেল বারো, একশো ওয়াট করে স্পিকার থাকবে, সাথে টুইটার থাকবে। আর নিচেরটা দেখেলেন ডবল বারো, এক্স জালি, হেভি ক্যাবিনেট, এতে থাকবে একশো একশো করে স্পিকার চারটে, তার সঙ্গে টুইটার। আর অ্যাম্পলিফায়ার কি দিচ্ছি আপনাদেরকে ওটাও দেখেলেন। অ্যাম্পলিফায়ার দিচ্ছে আপনাদেরকে এটিআই প্রো দেড়শো ওয়াট এবং এটিআই প্রোর এটিআই তিনশো এফএক্স। এতে আপনি তিনশো এফএক্সের দুটো তো মাইকে ইকো পেয়ে যাচ্ছেন এবং দেড়শোটা তো একটা মাইকে ইকো পাচ্ছেন। এই সেট আপটি আপনাদের জন্য রেডি করার উদ্দেশ্য একটাই, অনেক ভাই গ্রামে গঞ্জে হয়তো ছোট চায়ের দোকান করেন, পানের দোকান করেন, মুদি মশলার দোকান করেন, খুব ছোটোখাটো দোকান করেন, তার বাজেট কম, সাইডে বিজনেস করার জন্য দু পয়সা আয় আসবে, ইনকাম হবে, এতে আপনি মান্থলি আট দশ হাজার টাকা রোজগার করতে পারবেন। সেরকম যদি আপনাদের মার্কেট হয় তো বাজেটটা কম, ইনভেস্টটা কম হচ্ছে। ইনভেস্টটা কম হওয়ার কারণ হচ্ছে, ইনভেস্টটা কম হচ্ছে এই জন্যই যাতে জিনিসগুলো ভালো জিনিস হবে এবং কোম্পানির জিনিস হবে, তাতেও আমি আপনাদের জন্য কম বাজেটের মধ্যে এটা রেডি করব। এর ফুল ভিডিও আপনারা পাবেন, ফিটিং এবং টেস্টিংয়ের ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এটা আজকে দেখিয়ে দিলাম। তাহলে ডবল বারো দুখানা টুইটারের সাথে একশো করে স্পিকার, এখানে দুটো সিঙ্গেল বারো একশো করে স্পিকার, দুটো অ্যাম্পলিফায়ার, সব মিলিয়ে আপনারা গ্রামে গঞ্জে যারা ছোটো ছোটো দোকান করেন তারা আমাকে অনেকে ফোন করে যে দাদা কম বাজেটের মধ্যে কিছু নেই। এই সেট আপটি আপনাদের ওই ভাইদের জন্য করে দিলাম যে পাড়াতে গ্রামে বসে বসে দু পয়সা ইনকাম করবে। আর সঙ্গে একটা মাইক্রোফোন থাকছে বেটা ফিফটি এইটের। এর এটা কম বাজেটের সেট আপ কিন্তু ব্র্যান্ডেড। কম বাজেট ইনভে কম বাজেট মানে কম ইনভেস্ট এবং তাড়াতাড়ি টাকাটা উঠে যাওয়া। তাড়াতাড়ি টাকাটা উঠে গেলে আপনারা আরও সেট আপ নেবেন। তাই আপনাদের জন্য আমি কম বাজেটের সেট আপ রেডি করার চেষ্টা করি, কিন্তু সবই ব্র্যান্ডেড। এটিআই প্রো অ্যাম্পলিফায়ার, স্পিকারও থাকবে, যখন আমি ফিটিং করব তখন দেখিয়ে দেবো, ব্র্যান্ডেড থাকবে এবং টুইটারও ব্র্যান্ডেডই থাকবে, ঠিক আছে?